আর বিশেষ ক্ষমতা আইন বা অন্যান্য নিবর্তনমূলক আইনের ব্যাপারে আমরা বিচার বিভাগীয় যে সংস্কার কমিশন আছে তাদের রিপোর্টের জন্য অপেক্ষা করেছি। আপনারা জানেন রাজনৈতিক ঐক্যমত কমিশনের আলাপ হচ্ছে, কিছুটা রাজনৈতিক কনসেনসাস তৈরি করা প্রয়োজন। ধরেন আমরা বিশেষ ক্ষমতা আইন বাতিল করে দিলাম, এরপর একটা পলিটিক্যাল গভর্নমেন্ট এসে আমাদের সিদ্ধান্ত বাতিল করে দিল, লাভ আছে কোনো? কথা বলে নেই, 2-1 মাসের জন্য লোক দেখানো করে লাভ কি বলেন? এর আগে 1/11 পিরিয়ডের আমলে এরকম হয়েছিল, রাজনৈতিক সরকার এসে সব বাতিল করে দিয়েছে। এই জন্য আমরা একটু কনসেনসাসের দিকে যাচ্ছি। শোনেন, আইনের প্রয়োগ অনেক সময়, আইনের প্রয়োগে অনেক সময় ভুল তো আমাদের হতে পারে। জিনিসটা হচ্ছে কি শোনেন, আমাদের সরকারের অনেক ভুল হবে, সব সরকার দেখবেন আমরা ভুলটা কারেক্ট করি কিনা, ঠিক না? আমরা তো ভাই ইয়ে না, রোবট না, আমাদের কাজে ভুল হবে। দেখেন আমাদের সাথে আগের সরকারের দুইটা পার্থক্য আপনারা দেখবেন, আমাদের কাজের ভুল হলে আমরা স্বীকার করি। এই যে আমি আপনারা বললাম যে এই গ্রেফতার করার প্রক্রিয়াটা হয়তো ঠিক হয়নি, এগুলিকে আপনারা আগে শুনতেন। প্রক্রিয়া ঠিক হয়নি, যা প্রক্রিয়াটা কিভাবে কারেক্ট করা হয় বা কারেক্ট করা যায় কিনা সেটাও দেখবেন। তা আমরা তো যখনই আপনারা যখন সমালোচনা করেন সেখান থেকে সাথে সাথে মেসেজটা নিয়ে যতটুকু করার করার চেষ্টা করি।
আটক আদেশে অত্যন্ত ভেগ, অস্পষ্ট, অস্বচ্ছ অনেক কথাগুলো বলা হয়েছে যে bangladesh এর অর্থনীতির ক্ষতি হচ্ছে বা bangladesh এর সার্বভৌমত্ব বিনষ্ট হচ্ছে। এখন এগুলো কিভাবে হচ্ছে সুস্পষ্ট কোনো ব্যাখ্যা আমাদের কাছে নেই।